সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম, দেখি ছাদে কি কি ফুল ফুটছে। যদিও আজকে জল দেওয়া হয়নি এখনো। এ খুব সুন্দর ফুটছে তো এটা। এই যে দেখো, কিউট পুতুলের মাথার মধ্যেও একটা গাছ লাগাইছিলাম। আর এই যে কাটিং করে দিয়েছিলাম, এখানেও ফুল ফুটে গেছে। এ হে, এখানে আবার মিষ্টি লাউ গাছ হয়ে গেছে, কারণ নিচে না আমার একটা মিষ্টি লাউ পচে গেছিল, সেটা টুকরা টুকরা করে দিয়ে দিয়েছিলাম ভিতরে, উঠে ফেললাম আমার বাটারফ্লাই গাছ। তো এই জন্যই আর কি এখন ভিতর থেকে ফাঁকে ফাঁকে এটা হইতেছে। তো যাই হোক, এটা ফালা দিলাম। আর আমি যেখানে যাব, আমার কিউট দুই বেবি, ওরা তো থাকবেই। ওদের চুলটা কিন্তু আমি পরশুদিন কাটিং করে দিচ্ছি। তো দেখো পিছনটা, চুলগুলো পিছনে লম্বা লম্বা ছিল, এখন ঝাঁকড়া খুব সুন্দর হয়েছে। দুজন তো মাটা দেখি, এই তো এই কাটিংটা করে দিয়েছিলাম। দেখো তো কাটিংটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাও। আর চলো তোমাদের সাথে এই আমার জল নিয়ে এসো, জল নিয়ে এসো। এই বাটারফ্লাই গাছটা হয়েছে মরা মরা হয়ে যাচ্ছে। মোটামুটি সব গাছই ফুল দেওয়া শুরু করছে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এই যে সাদা মনে আজকে জল বৃষ্টি বৃষ্টি হবে দেখে জল দেয় নেই। আকাশের ওয়েদারটাও কেমন একটু মেঘলা মেঘলা। এই যে দেখো সাদা ফুল।
এসো এসো,
আর বিষয়টা হয়েছে কি, মানে সবগুলো গাছের উপরে তুলছি, মানে ছাদটা একদম পরিষ্কার করছি শুইরা আর কি। আমার দুই মেয়ে আমাকে প্রচুর সাহায্য করছে পরিষ্কার করার জন্য।
একটা গিফট আছে।
আচ্ছা দেখা দিচ্ছি দাঁড়াও। আর এগুলোকে একটু উপরে তুলে দিচ্ছি। সকালবেলা আজকে বৃষ্টি জল দেয় নাই, যে বৃষ্টি নামবো নামবো ভাব আসতে দেখো সবাইকে কিন্তু কাটিং করে দিচ্ছি। কাটিং করে দেওয়ার যেন ওরা ঝাঁকড়া হয়, এই জন্য কাটিং করে দিছি। ছোট্ট ছোট্ট যা পাই সব কিছুতে <laughs> লাগায় রাখছি, কারণ এগুলো মরে না সহজে, এগুলো বাঁচে থাকে তো, যার জন্য এটা লাগাইতে আমি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই তো একদম এক ঝলকে দেখো ফুল ফোটার মধ্যে আমার এটাই বেশি ফুটছে, এই দুব্বা ফুলটাই বেশি ফুটছে এটা। আর খয়া এটা বেশ ভালো লাগে। পুত্তলিকা প্রচুর গাছ আছে, এগুলো সব কাটিং করে দিছি, এটারও কাটিং করে দিছি। মানে মোটামুটি সবারই কাটিংয়ের উপরে রাখছি এখন, কারণ বর্ষাকাল, এখন কাটিং করলে সুবিধা। এই যে দেখো, মানে মিষ্টি লাউ গাছের আর কমতি নাই। আর এই সবগুলা গাছরে আমি কি করছিলাম, মানে মাটি পাল্টায় টপ খুইলা মাটি পাল্টাইছি, আমার 3 দিন সময় লাগছে এই কাজটা করতে। এটা আমি 2-3 বছর পরে করলাম, খুবই পরিশ্রম একটা কাজ একা একা তো। এই দেখো আমার কাছে আম ঝুলে রয়েছে, আর এই যে দেখো আমার মিষ্টি লাউয়ের গাছ বাইতেছে তো ভালোই। আর এদেরকে আমি এই যে কাঠির মধ্যে করবো দেখা, মানে গাছটা ই করে দিছি, এই কাঠি পেঁচে কাটিং করে দিছি, এখন একটু এই অবস্থায় আছে আর কি। যাই হোক ঠিক হয়ে যাবে। মানে কাউকে গাছ লাগানোর বাকি রাখি নাই, এখানেও লাগাইছি, ওই যে ওইখানে রাখছে মেয়েরা রাখতেছে। এই যে আমার মিষ্টি লাউ গাছ, এই যে
এই যে একটা ফল ধরে।
আজকে মনে হয় জল দিতে হয়, দিতেছি, ফল দেখতেছি, দাঁড়াও। এই যে তুলসী গাছ তো একটা লাগেই, যে কোনো গাছ যখন নিয়ে যায়, এটাকে এই যে কাটিং করে দিছি, মাথাটা বেশ ঝাপড়ালো হয়েছে কিন্তু। এখন ওই যে বাসায় যদি ওই যে কীর্তন টির্তন হয়ই হয়, নিচে নামায় যে নিতে হয়, সেটার জন্য সবসময় ছোটো ওইটাতে আমি একটা করে তুলসী গাছ লাগাই। আর এই যে কাটিং করে দেই যেন এরকম ঝাপটালো, দেখতেও ভাল লাগে। আর এই যে ওনারা কিছু ময়লা রাখছিলাম বস্তায়, সেটার মধ্যে লাগাই দিছি, তারা বেশ সুন্দর হয়েছে। আর এই যে আমার কয়েন প্লেন গাছ, তো এটাকে আমি তুইলা বড় করে বসাবো, বাচ্চা আপাতত মানে এই অবস্থা হয়েছে, পাকা পাকা হয়ে গেছে, তারে আবার নতুন করে বসাইতে হইব। আর পরশুদিন বসাইছিলাম বস্তার মধ্যে, বস্তায় নিচে সবজি পচা টচা খোসা টোসা দিয়ে আমি ড্রাগন গাছ বসা দিচ্ছি এখানে। এই হচ্ছে আমার পোলাও পাতা গাছ, সাথে মাটি থেকে একটা তুলসী গাছ ছিল, কারণ আমার শাশুড়ি যেহেতু পূজা করে প্রচুর তুলসী পাতা লাগে, যার জন্য তাদেরকে রেখে দিই। আর এই যে ড্রাগন গাছ কাটিং করছি। আর ব্ল্যাকবেরিতে যে আমার কিন্তু ফল চলে আসে, ব্ল্যাকবেরিতে ফল চলে আসছে। হ্যাঁ, এর আগেও ফল খাইছি, বাচ্চারা কিন্তু খুব খুশি, মানে নিজের কাছে লাগানো ফল সেটা ভালো মন্দ খুবই মজা। তো এই হলো আমার ড্রাগন গাছ, দুইটা ড্রাগন কিন্তু খাইছি আমি এখান থেকে। এই হচ্ছে স্থলপদ্ম, বৃষ্টি আসবো আসবো দেখি কখন আসে, না হলেও মা একটু করে জল দিয়ে দাও, দুটো আবার জল দেয়, জল দাও, কলটা খুলে রাখো।
আমি কিন্তু কালকে অনেক জল দিই।
আচ্ছা শোনো, কলটা খুলে রাখো, বালতিটা ভরো, কিছু কিছু দিয়ে দিতে হবে। বৃষ্টি কখন আসে, পরে আবার না আসে তখন দেখো যে নেতা হয়ে গেছে, দেখো মানে ছাদে একদিন জল না দিয়ে গাছ নেতা যায়। তো এই যে এখানে একটা পোলাও পাতা গাছ লাগাইছি, এটা শপিস হিসেবে রাখবো। তো এই হচ্ছে আমার, এই যে দেখো টমেটো গাছে অবশ্যই জল দাও, এখান থেকে আমরা চারপাশে টমেটো উঠায় নিছি। তোমরা কেন এই যে এইভাবে করো কেন, এটা এইভাবে রাখছি একটা ই দিয়া, মানে নিচে যে পাইপ কাটা ছিল, পাইপ কাটার উপরে একটু ভর দিয়ে সাপোর্ট দিয়ে দিছি যেন এইভাবে থাকে। তারপরে যে আরেকটা পোলাও পাতা গাছ এনে লাগাইছি। এই যে দেখো সাদা ফুল যে ফুটছে পুত্তলিকা, প্রচুর ফুটে গেছে। আর এই যে আমার নীলকণ্ঠ ফুল, নীলকণ্ঠ ফুল আছে, নীলকণ্ঠ ফুল ফুটে গেছে। এই যে দেখো ওনাদেরকে যতদিন মাটিতে রাখছিলাম তখন কিন্তু বংশবিস্তার কম করছে, যেই একটু ঝুলানো দিয়েছি এখন দেখো কিভাবে বাড়তেছে। এটা আসলে ঝুলানো গাছটা ঝুলানো দিতে হয়, গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আমার। তো এই হলো অবস্থা। আর এগুলোকে আমি বসাইছি, সবগুলো নতুন করে বসাইছি, যার জন্য এদিকে ছায়া রাখছি।
আচ্ছা মা, এটা কি গাছ?
এটাকে তো ছোটবেলা থেকে আমরা বিস্কুট ফুল গাছ বলতাম, কিন্তু আসলে এটার নাম কি আমি জানি না, বিস্কুট ফুল হিসেবে জানতাম। একটা অন্য নাম আছে একটা, সেটা আমি জানি না, দেখতে হবে। এগুলো গাছগুলো হোক তারপরে দেখাবো। আর এই যে এটা কিন্তু আমি এই বসাইছি, বালুতে বসাইছি, বেঁচে গেছে, এটা তুলে লাগাইতে হবে, একসাথে অনেকগুলো বসাইছিলাম। তারপরে আছে আমার এটা কিন্তু অনেক ফুল দিছে, আমি সেদিনকে এটা কেটে দিছি, কারণ ফুল ফুটা শেষ, যার জন্য কেটে দিছি। কাঠগোলাপ। আর এই যে অপরাজিতা, অপরাজিতা এই যে আমার আছে, এখানে আছে একটা নীল ফুটে আর একটা বেগুনি ফুটে। আজকে কি বেগুনি ফুল ফুটছে, এই যে বেগুনি ফুটছে, এই যে দুইটা ফুল। এই জল দিতে হবে, মানে জল দাও।